আপনি নামাজ পড়তেন না, পানি পড়া খেয়া কি লাভ? আপনি নামাজ পড়তেন না, হুজুর মাথা একটু মুচ্ছা দেন, কি লাভ? আপনি সুদ খাইবেন, হুজুর একটু কাসন পড়া দেন, কি লাভ? আপনি ঘুষ খাইবেন, হুজুর একটু তেল পড়া দেন, কি লাভ? কোনো লাভ নাই। গর্তের ভিতরে ইঁদুর রাখিয়া উপরে দিয়া মুখ মারিয়া দিলে ইঁদুর আরেক জায়গা দিয়া বের হইয়া যাবে। আপনার ভিতরে হারাম তেল পড়া, কাসন পড়া যত দিবেন, আপনার ইমান অটোমেটিক চলে যাবে। ইমান ধরে রাখতে পারবেন না। ইমান ধরে রাখতে হলে হালাল খান, ইমান ধরে রাখতে হলে নামাজ কায়েম করেন। রাগ করছেন যে হুজুর করতেন একটু কাসন পড়া নিতাম, তেল পড়া নিতাম, পানি পড়া নিতাম, মাথাতে একটু হাত দিয়ে দিত, সেটাও হুজুর আইজা না করিয়ে দিল। নিবেন। তবে বাবাজিরা, কোন ছাত্র ছাত্রী যদি সারা বছর লেখাপড়া না করে, পরীক্ষার সময় যদি বলে, "হুজুর দোয়া করেন, দোয়া করেন", কোরআন খতম করায়, সাবা খতম পড়ায়, খতমে খাজেগান পড়ায়, ফুলতলি সাবেরে আনিয়া দোয়া করায়, কিন্তু এই ছেলে এই মেয়ে কখনো পাশ করবে না, কেননা সে সারা বছর পড়ে না, কোনো দোয়া কাজে লাগতো না। আর যদি সারা বছর লেখাপড়া করে, তাহলে পরীক্ষার সময় দোয়া কাজে লাগবে। ঠিক নি? এক বেটায় জীবনে বিয়া করে না, তার বউ নাই, সে যদি বলে, "হুজুর একটু দোয়া করেন, আল্লাহ যেন একটা ছেলে দেয়", অইব নি? কেন? হিতের বউই নাই, হিতের সন্তান অইব কইতে? নামাজ নাই, দিনদারি নাই, আল্লাহর ভয় নাই, আমল নাই, হালাল নাই, হালাল হারামের তমিজ নাই, যত দোয়া করবেন কোনো কাজে লাগবে না। একটু চিল্লিয়া বলেন না, নাউজুবিল্লাহ। এরপরে আসেন আরেকটা আয়াতে যাই। দুই ব্যক্তির কাছে যায় যদি দোয়া চান, কয় ব্যক্তি? কথা কয় না। দুই ব্যক্তির কাছে পায়ে হেঁটে হেঁটে যায় যদি দোয়া চান, আর ওই দুইটা লোক যদি আপনার জন্য দোয়া করে, সাথে সাথে কবুল হবে।
আমি নেসার আহমদের দোয়া কবুল হবে কিনা সন্দেহ আছে, গজনবী সাহেবের দোয়া কবুল হবে কিনা সন্দেহ আছে, ফুলতলি সাহেবের দোয়া কবুল হবে কিনা সন্দেহ আছে, কিন্তু দুইটা লোকের দোয়া কবুলের মধ্যে সন্দেহ নাই। যার আসরের নামাজ কাজা হয় না, যার ফজরের নামাজ কাজা হয় না, যার আসরের নামাজ কাজা হয় না, যার ফজরের নামাজ কাজা হয় না, এই লোকটা যদি হতমূর্খ হয়, এই লোকটা দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর যে লোকটা হজ করে বাড়িতে আসছে, এখনো 40 দিন পুরা হয় না, এই 40 দিনের মধ্যে যদি দোয়া করে, সাথে সাথে কবুল হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন সূরা বনি ইসরাইলের মধ্যে, চেয়ারটাকে বেশি চিবাই না, সেকিউর হয়ে গেছে। আল্লাহ, أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر। আমার আল্লাহ বলেন, বন্দা, إلى غسق الليل, রাতের কঠিন অন্ধকার আসা পর্যন্ত নামাজ কায়েম করো, অর্থাৎ মাগরিব আর এশার নামাজ। ওয়া কুরআনাল ফাজর, যখন ফজরের সময় হয়, সুবহে সাদেক হয়, মুয়াজ্জিন আজান দেয়, ঘুম থেকে জাগো, উজু করো, প্রয়োজনে গোসল করো, পাক পবিত্র হও, ফজরের নামাজে দাঁড়াও, ফজরের কেরাত শুনো। ইমাম সাব ফজরের কেরাত একটু লম্বা কেরাত পড়ে, ইমামের পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া এই লম্বা কেরাত শুনো। إن قرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا। তোমরা যখন ফজরের নামাজের মধ্যে দাঁড়াইয়া যাইবা, আমি আল্লাহর লক্ষ লক্ষ রহমতের ফেরেশতারা তোমাদের নামাজের সাক্ষী হইয়া যাবে। আল্লাহ।
কিয়ামতের ময়দানে কোন ইমানদার গুনার কারণে যদি ফেরেশতারা জাহান্নামের দিকে ধাক্কায়, আর এক দলে ফেরেশতা এসে দাঁড়াবে সামনে, কোথায় নিয়ে যাও? কয় জাহান্নামে। কেন? কয় গুনার কারণে। বলে রাখো, এই লোকটা যতই গুনাহ করেছে, তবে আমরা ফেরেশতারা সাক্ষী দিতে পারি, এ লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এই লোকটা আসরের নামাজ আদায় করছে, এই লোকটা ইমামের পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ফজরের নামাজ পড়ছে। তখন আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, জাহান্নামের দিকে আর ধাক্কাইও না। আমার যেই বন্দার নামাজের সাক্ষী ফেরেশতারা দিল, আমি আল্লাহ এই জাহান্নামের রাস্তায় তাদেরকে মাফ করে দিলাম। তাদেরকে মাফ করে দিলাম। এই হাদিস, এই আয়াতের ব্যাখ্যা আমার নবী করেছেন। قال رسول الله صلى الله عليه وسلم: يتعاقبون فيكم ملائكة بالليل وملائكة بالنهار ويجتمعون في صلاة الفجر وصلاة العصر. খুব খেয়াল করেন, দিনের বেলা একদল ফেরেশতা জমিনে আসে, আর একদল ফেরেশতা রাত্রিবেলায় জমিনে আসে। এই দুই দল ফেরেশতা মিলিত হয় আসরের নামাজ আর ফজরের নামাজে। এক দলে যায়, আরেক দলে আসে। এই আসা যাওয়ার মধ্যে দেখা হয়। তখন আমার আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতারা, জমিন থেকে আসছো, আমার বন্দা বান্দি কি করে? আল্লাহ তো জানে। তারপরে বলে, আমার বন্দাগুলি কি করে? ফেরেশতারা বলে, আল্লাহ, জমিনে যায়া তোমার অমুক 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 বন্দাকে আসরে পাইছি, আসার টাইমে ফজরের নামাজে রেখে আসছি। আর এক দলে বলবে, আল্লাহ, জমিনে যায়া ফজরের নামাজে পেয়েছি, আসার টাইমে আসরের নামাজে রেখে আসছি। তখন আমার আল্লাহ বলবেন, আমি জানি তোমরা যে এ কথাটা বলবা, তবে তোমরা যায়া জমিনে নামাজে পাইছো, আসার টাইমেও যাদেরকে নামাজে রেখে আসছো, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। শুধু মাফ করলাম না, আমার গোলাম হিসাবে তাদেরকে গ্রহণ করলাম। শুধু তাই না, আমি আমার জান্নাতের জন্য কবুল করে নিলাম।
দুঃখে কলিজা ফাইটা যায়। মুসলমান ব্যবসা করে, নামাজ নাই। মালিকে যদি নামাজ পড়ে, কর্মচারীর নামাজের খবর নাই। হোটেলের ম্যানেজার সাহেব আজান হলে মসজিদে যায়, কিন্তু বাবুর্চি আর হোটেল বয় তাদের নামাজের খবর নাই। গার্মেন্টসের মালিক নামাজে যায়, গার্মেন্টসের কর্মচারীগো নামাজের ব্যবস্থা নাই। মহাজনে নামাজ পড়ে, কর্মচারীর নামাজের খবর নাই। বিয়া খাইতে যায় সেন্টারের মধ্যে, কনেরও নামাজ নাই, বরেরও নামাজ নাই। বরযাত্রীগো নামাজ নাই, কনে যাত্রীগো নামাজ নাই। বর্তমান যুগে বিয়ার দাওয়াত পাইলে মহিলারা যেন সিন্নি পায়, পুরুষের চাইতে মহিলারা বেশি যায়। মহিলাগো নামাজ নাই, পুরুষেরও নামাজ নাই। নির্বাচন আসলে কেমনে একটা ভোট কালেকশন করবে পাগল হইয়া যায়। চেয়ারম্যান সাহেবেরও নামাজ নাই, মেম্বার সাহেবেরও নাই, ভোটার এগো নামাজ নাই। মিছিলে বাইর করে, দলে দলে মিছিল নেয়, কিন্তু মিছিলওয়ালারা কোন মসজিদে নামাজ পড়ছে খবর নাই। চেয়ারম্যান সাহেবরে দেখে যেটা জোরে কইছেন কেন? হ্যাঁ, আমি কোনো চেয়ারম্যান সাহেবরে দেখে কই না, আমি তো এটা কোরআন হাদিসের কথা কইছি। কি কথা ঠিক না? আর চেয়ারম্যান সাহেব আমার বন্ধু মানুষ, খাতিল্লা কোন, আজকের খাতিল্লা না, পুরান খাতিল্লা। এটা আমগো দেশে তো দেখছি, দেখা কথা। ভাইরারে আমার, দরবারে যায়, 100 জন দরবারে বসে। দরবার বুঝেন? সালিশ, পঞ্চায়েত। নামাজের সময় হয়, আজান দেয়। সভাপতি বলে, নামাজটা পড়তে যান। কেউ যায় টানতো, কেউ যায় পেশাবের নাম দিয়া যায় বইয়া থাকে, কাপড়টা উঠাইয়া দেখায় হেতে পেশাব করতে গেছে, অর্থাৎ নামাজ পড়তো না। কি কথা ঠিক কিনা? আবার কেউ যায় গোল মিটিং করে, 100 জনের মধ্যে দুই একজনে নামাজ পড়ে, আর বাকি জনের নামাজের খবর নাই। একটু চিল্লাইয়া বলেন না, নাউজুবিল্লাহ।
স্বামী নামাজ পড়ে, বেগমের নামাজ নাই। আবার অনেক বেগমেরা নামাজ পড়ে, স্বামীর নামাজ নাই। ঠিক কি না? মা বাপে নামাজ পড়ে, ছেলে মেয়ের নামাজ নাই। আহা, লন্ডনি ছেলে, লন্ডনি বর, নামাজ নাই। প্রবাসী ছেলে, প্রবাসী বউর নামাজ নাই। মা বাপেও কিছু বলে না, ছেলে সংসার চালায়, টাকা দেয়, হেতে ঘর করছে, বাড়ি করছে, তার ঘর বাড়িতে থাকি, কেমনে তারে নামাজের কথা বলা হয়? রোজার দিন মায় পাক করে দেয়, বাবা বাজার করে দেয়, আর প্রবাসী ছেলে আর বউ দুইজনে টোনাটুনি করিয়া খায়। একটু চিল্লাইয়া কন না, নাউজুবিল্লাহ। কষ্ট হয় মনে আমার কথা, বিরক্ত লাগতেছে মনে হয়। এ বাবাজিরা রে আমার, আমার আল্লাহ বলেন, ওয়ায়ুকিমুনাস সালাহ। ইমানদারের পরিচয় হলো ইমানদারেরা নামাজ কায়েম করে। কি কায়েম করে?
নামাজ।
চিল্লাইয়া কন।
নামাজ।
নামাজ কায়েম করে। আহারে, সিলেট বাজারও যাবে, চাঁদপুরের থেকে গাড়ি ভাড়া করে আসছে, কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে যায় যুবকেরা, গাড়ি ভাড়া করে যায়, নামাজ নাই। মাজার জিয়ারত করতে যায়, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে গেলে জান্নাত পাইয়া যাইব। সারা অলির দরবারে যাবেন, অলির মাজারে জিয়ারত করবেন, এটা জায়েজ। তবে আল্লায় কয় না যে তুমি ফরজের গলায় ছুরি দিয়া, তুমি নামাজ কামাই দিয়া, রোজা কামাই দিয়া, খালি অলির মাজারে যাইয়া জিয়ারত করিয়া ফোলা চাও, বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করো, এটা আল্লায় কয় না। আমার আল্লাহ বলে, তুমি নামাজ পড়ো, এরপরে দোয়া করো, এরপরে অলির দরবারে যায়া জিয়ারত করিয়া অলির উসিলায় চাও, আল্লাহ দান করবে। আবার অনেকে কয়, বাবায় বেহেশত লইয়া যাইব, নামাজ লাগতো না। কথা ঠিক কি না? হ্যাঁ, আছে নি? কয়, লাবদি হালদি করো জিকির, বইসা জিকির ভালো নয়, সুরুশ্বরের বাবায় কয়। ঠিক নি?
কয়, লাফ দি হালদি জিকির করো, নামাজ লাগতো না। নাইচা নাইচা ঢোল বাজিয়া জিকির করো। আর বাবার দরবারে যাও, বাবারে হাদিয়া দাও, জান্নাতে যাইবা। নাউজুবিল্লাহ বলেন, এর চাইতে বড় ভণ্ডামি দুনিয়াতে আর আছে কিনা বলেন? কেন আছে? এই জন্য ইমানদারের ইমানের পরিচয় হলো নামাজ, মুসলমান যুবকের পরিচয় হলো নামাজ, সুন্নি মুসলমানের পরিচয় হলো নামাজ, আশেকে রাসূলের পরিচয় হলো নামাজ, সুসন্তানের পরিচয় হলো নামাজ। আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির মুরিদের পরিচয় হলো নামাজ, সরসিনার মুরিদের পরিচয় নামাজ, জৈনপুরের মুরিদের পরিচয় নামাজ। একটু চিল্লিয়ে বলেন না মারহাবা। ঠিক নি? ঠিক নি? يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة। আমার আল্লাহ বলেন, ইমানদারেরা, ধৈর্যের সাথে নামাজ আদায় করো, নামাজ আর ধৈর্যের মাধ্যমে সাহায্য কামনা করো। অর্থাৎ ধৈর্যের সাথে যখন নামাজ পড়বা, আর আমি আল্লাহর কাছে হাত পাতিয়া চাওয়া লাগবে না। তোমরা যখন নামাজের মতো নামাজ পড়বা, তোমাদের জন্য আমার রহমতের দরজা, আমার সাহায্যের দরজা খুলে দেওয়া হবে, আমার সাহায্য চলে আসবে। আর এক হাদিসে আছে, যারা নামাজ পড়বে তাদের রিজিকের ফয়সালা আকাশ থেকে হবে, রিজিকের ফয়সালা ডান দিক থেকে হবে, বাম দিক থেকে হবে, সামনের দিক থেকে হবে, পায়ের নিচ থেকে তাদের রিজিকের ফয়সালা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمسا. আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। খিদা লাগছে আপনার? সিন্নি খাওয়াইয়াম তো। সিন্নি খাইতেন না? তো জোরে কন না, পেটে খিদা লাগুক। জোরে কন, আল্লাহু আকবার।
আচ্ছা, এ ভাইরা রে আমার, নবী বলেন, ও সাহাবীরা, আপনাকে কষ্ট হয়? কি বলেন, বিরক্ত লাগছে নাকি? হ্যাঁ, আরো দু চারটা কথা বলি আমি, কি কন, রাজি আছেন? মাশাআল্লাহ। দুই জায়গায় আমি টাইম সেটিং করে কথা কই না। তাজপুর হাফিজিয়া মাদ্রাসায়, কাজী রফিক আহমদ শাহ হুজুরের মাদ্রাসায়, আর আপনাগো শানে গাউসিয়ার মাহফিলে। এই মাহফিল আমার দিয়ে শুরু হয়েছে, এটা মনে আছে নি আপনাদের? না মিছা কথা? এখানেও আমি ঘড়ি চাইয়া কথা কই না। লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, নবী বলেন, উম্মতেরা রে, তোমাদের কারো ঘরের দরজায় যদি একটা নদী থাকে, কি থাকে? ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা, আর সে যদি দৈনিক পাঁচবার ওই নদীর মধ্যে গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা? ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যে পাঁচবার গোসল করবে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। তখন আল্লাহর হাবিব বলেন, মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত। যে ব্যক্তি পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, সে যেন আল্লাহর রহমতের সাগরের মধ্যে গোসল করিয়া নিল। তার শরীরে, তার আমলে গুনার কোনো ময়লা থাকবে না। কথা বুঝে আসছে? এই সাউন্ড বক্সটা একটু আমার দিকে ঘুরিয়ে দেন, ওইটা, ওইটা, এই বড়টা। আমার একটু শক্তি লাগতেছে। এটা না, ওইটা, ওইটা। এগুলো লোক নাই, আমরা, এরা কোথায়? বলেন নাই? এই বাস, ঠিক আছে, থাক, এই থাক। আপনাকে কষ্ট হইব নাকি আবার? বন্ধুরা রে আমার, খেয়াল করেন, আর এক হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم: خمس صلوات افترضهن الله تعالى. ও দুনিয়ার ইমানদারেরা, আল্লাহ পাক দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের জন্য ফরজ করেছেন।
মান আহসানা ওযুআহুন্না, যে ব্যক্তি নামাজের আগে ভালো করে অজু করলো। এই যুবকরা, কথা বলেন কি? নামাজের আগে অজু করা লাগবে নি? একটু জোরে বলেন। অজু ছাড়া নামাজ হবে নি? যে লোকটা গোসল করলো, তার অজু করা লাগবে নি? কই পাইছেন আপনারা? কোন হুজুরে কইছে? আপনি যদি ফরজ গোসল করেন, তিনটা ফরজ আদায় করেন, আপনি যদি কুলি করেন গড়গড়ার সাথে, নাকে পানি দিয়া নাকটারে ধুইয়া নেন, সমস্ত শরীরের মধ্যে পানি দিয়া গোসল করেন, এই তিন ফরজ যখন আদায় করবেন, তখন আপনার শরীর পাক হইয়া যাবে। আপনার শরীর পাক হইয়া গেলে নতুন করে আর আপনাকে অজু করা লাগবে না। শরীর পাক। যেহেতু নামাজ পড়ার জন্য অজু করো, এই কথা নাই, আছে নামাজের জন্য পবিত্রতা অর্জন করো। কথা ঠিক কিনা? পবিত্র হও, এটা আছে। এই জন্য আমার ভাইয়েরা, আরকান আহকাম 13 ফরজ, তার মধ্যে প্রথম ফরজটা হলো শরীর পাক। প্রথম ফরজটা কি? শরীর পাক। এই শরীর পাকের ওয়াজটা আমি একটু পরে করব ইনশাল্লাহ। এখন আপনি গোসল করলেন, শরীর পাক হয়ে গেছে, নতুন করে আর অজু করা লাগবে না। আর আপনি যদি ফরজ গোসল না হয়, আপনি যদি পবিত্রতার জন্য গোসল করেন, তবে গোসলের আগে অজু করে নেওয়া সুন্নত। যদি অজু নাও করেন, আপনি যদি পুরা শরীরের মধ্যে পানি দিয়ে ধৌত করে শরীরটা পবিত্র করে ফেললেন, এখন আর আপনি যদি অজু নাও করেন, তারপরও আপনি নামাজ পড়লে হয়ে যাবে, আপনার আর অজু করার প্রয়োজন নাই। যদি কেউ করে, তাহলে নিয়তে রাখতে হবে যে আমি অধিক সওয়াবের জন্য করতে আছি।